রূহটা হয় সিজ্জিনে চলে যায়, না হয় ইল্লিনে চলে যায়। হয় সিজ্জিনে, না হয় ইল্লিনে। সিজ্জিন সেটা হলো সাত তবক জমিনের নিচে, এটাকে বলা হয় কারাগার। খারাপ মানুষের আত্মাগুলি সেখানে চলে যায়। আর ইল্লিন এটা হলো সাত আসমান উপরে, এটা হলো নেককার ব্যক্তিদের রূহগুলো সেখানে জমা রাখা হয়। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বন্ধুরে আমার, মার কবরের পাশে যাইয়া যখন আমি সালাম দিব, বাবার কবরের পাশে যাইয়া যখন আমি সালাম দিব, মা ওই জমিনের নিচে থাক আর সাত আসমান উপরে তার রূহটা থাক, কবরে যাওয়ার সাথে সাথে ওই কবরের সাথে আল্লাহ রূহের একটা কানেকশন করে দিবে। আপনি সন্তান যখন মার কবরের সামনে দাঁড়াবেন, তখন এমন কানেকশন হবে, আপনার মা আপনাকে স্পষ্টভাবে দেখতে পারবে। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবার কবরগুলো জিয়ারত তোমরা করবা। আর রূহ নামক একটা কিতাব আছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি কিতাবটি লিখেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, শুনো, এক জায়গা অনেক বড় গোরস্থান আছে না নাই? বিভিন্ন জায়গায় অনেক বড় বড় গোরস্থান থাকে। ওই গোরস্থানে যখন নতুন একটা লাশকে রাখা হয়, তখন অন্যান্য রূহগুলা ওই লাশের রূহের কাছে, নতুন রূহের কাছে আসে। অন্যান্য রূহগুলা আসার পরে জিজ্ঞাসা করে, আমার ছেলেটা কেমন আছে? আমার কথা বুঝছেন না মনে হয়? একটা গোরস্থানে অনেক মানুষ তো মারা যায়। যখন আজকে মনে করেন একটা লোক মারা গেল, কালকে সকালে তাকে দাফন করলেন, এই নতুন রূহটার কাছে অন্যান্য রূহ সব আসে। আসার পরে বলে, আরে তুমি তো মাত্র আসছো, আমার ছেলেটার কি অবস্থা? ছেলেটা রেখে আসছিলাম, আমার মেয়েটাকে রেখে আসছিলাম, তাদের কি অবস্থা? আমার স্ত্রীর কি অবস্থা? আমার আত্মীয় স্বজনদের কি অবস্থা? এই রুহের কাছে সমস্ত খবরগুলি নেয়। একটু চিৎকার দিয়ে বলুন না সুবহান। আমার ভাইয়েরা, এই যে খোঁজ খবরগুলো নিল, কবরে শুয়ে শুয়ে আমাদের খোঁজ খবর নেয়, কিন্তু আমরা কি একটু তাদের খোঁজ খবর নিই? কথা বলেন না। একজন আল্লাহর ওলি বিশাল বড় একটা গোরস্থান দেখে, রাস্তার পাশে এত বড় একটা গোরস্থান দেখে আল্লাহর ওলি ওইখানে দাঁড়িয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করে, ওই সওয়াবটা সব বক্সে দিয়ে দেয় রুহের উপরে। আল্লাহর ওলি এবার বাড়ি চলে যায়। গভীর রাতে আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে দেখতে পাই, ওই গোরস্থানে একজন ফেরেশতা সওয়াবের একটা বস্তা নিয়েছে। ওই সূরা ইয়াসিনের সওয়াব, সূরা ইখলাস, সূরা ফাতিহার সওয়াব, সওয়াবের একটা বস্তা নিয়া সওয়াবগুলো বিলি করতেছে। ওই গোরস্থানের মধ্যে যত মানুষ শুয়েছিল, সকলেই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। এক একজনের সিরিয়াল ধরে নেকি নিয়ে চলে যায়, কিন্তু একজন মাত্র ব্যক্তি, সেই ব্যক্তি সওয়াব নেয় না, সিরিয়ালেও দাঁড়ানো নাই, মনটাও বেজার না, বরঞ্চ হাসি খুশি। আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ভাই, সবাই নেকি নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তোমার তো কোনো লাইন নাই, তোমার মনটাও তো বেজার না, বিষয়টা কি? বলে, আমার এই সামান্য নেকির কোনো দরকার নাই। সুবহানাল্লাহ। কেন দরকার নাই রে ভাই? বলে, ভাই, আমার একটা সন্তান আছে দুনিয়াতে, সন্তানটা ব্যবসা করে, আর যখনই সময় পাই, একটু সময় পেলে আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওই সওয়াবগুলি সব আমার কবরের মধ্যে পৌঁছে দেয়। আল্লাহর ওলি বুঝতে পারলেন যে সওয়াব যখন তার সন্তানে পাঠাচ্ছে, প্রতিদিন সওয়াব পাঠায়, তার ওই সামান্য সওয়াবের আর কোনো দরকার নাই। সুবহানাল্লাহ বলেন। এবার কিছুদিন পর আল্লাহর ওলি ওই রাস্তা দিয়ে যখন আবার যায়, ওই পিছনের কথা মনে করে এবার তিনি আবার সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, সূরা ইখলাস তেলাওয়াত করলেন। এই সবগুলি তেলাওয়াত করে সবগুলি বক্সে দিয়ে দিলেন। এইবার তিনি যখন বাড়িতে আসলেন, এবারও তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, একজন ফেরেশতা সবগুলি বন্টন করতেছে, সকলে লাইন ধরে দাঁড়িয়ে আছে সওয়াব নেওয়ার জন্য। কিন্তু ব্যতিক্রম হলো, আগের বার যেই লোকটা সওয়াব নিবে না বলে বসেছিল পাশে, এইবার সেই লোকটা সওয়াবের আশায় সওয়াব নেওয়ার জন্য লাইন ভেঙে সামনের দিকে আসার চেষ্টা করতেছে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর ওলি এবার ঘুমের মধ্যে ডাক দিয়া বলেন, ওগো ভাই, আগের বার দেখলাম তুমি সওয়াব নিবে না, তুমি লাইনেও দাঁড়াও নাই, বরঞ্চ মনটা বড় খুশি ছিল, কিন্তু আজ দেখছি তোমার মনটা বড় বেজার, সওয়াব নেওয়ার জন্য তুমি লাইনে খুব তাড়াহুড়া করতেছো, বিষয়টা কি? তখন আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আমার যেই সন্তানটা আমার জন্য কোরআন তেলাওয়াত করে করে সওয়াব পাঠাতো, ওই সন্তানটা কিছুদিন আগে মারা গিয়েছে, এখন আর আমার কবরে সওয়াব আসে না। আমি একজন সওয়াবের ভিখারি, আমি একজন সওয়াবের ভিখারি হয়ে গিয়েছি। এখন আমার কাছে একটা নেকি অনেক বড় মূল্যবান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, একটা মানুষ যখন সে মারা যায়, একটু চিন্তা করে দেখুন তো, আল্লাহু আকবার, এই রাত্রে যদি আমার মরণ হয়ে যায়, এই রাত্রে যদি আমার মরণ হয়ে যায়, এই যে কত সুন্দর আলিশান ঘর বাড়ি আমার আছে, ঘরের মধ্যে আমাকে রাখবে? এই ঘর থেকে আমাকে বের করে দিবে, বাড়ির আঙিনায় উঠানের একটা কোণায় আমাকে রাখবে, মসজিদের খাটলা এনে তার উপরে শুয়াইয়া একটা চাদর একটা কাপড় বিছাইয়া দিবে। সকালবেলা মসজিদের মাইক থেকে ঘোষণা হয়ে যাবে, অমুক অমুক গ্রামের অমুক দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে, জানাজার নামাজ অনুষ্ঠিত হবে সকাল 10টায়। সকালবেলা কেউ চলে যাবে কাফন আনার জন্য বাজারে, কথা বলেন ঠিক কিনা? কেউ চলে যাবে বাঁশ কাটার জন্য, কেউ চলে যাবে বড়র পাতা দিয়ে পানি গরম করার জন্য, কেউ চলে যাবে কবর খনন করার জন্য। আল্লাহু আকবার, পানি গরম হয়ে যাবে, বাড়ির আঙিনায় কাপড় দিয়া ঘিরে খাটের উপরে চড়ায়া একটা বড় চাদর দিয়ে আমাকে ঢেকে ফেলবে। আমার শরীরের রঙিন পোশাক বেলেট দিয়া, কেচি দিয়া কেটে কেটে টেনে টেনে খুলে ফেলবে। এরপরে বড়র পাতা দিয়া আমাকে সুন্দর করে সাবান দিয়া ডলে ডলে গোসল করা। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, শুনো, যখন তোমরা কোনো মৃত ব্যক্তিকে গোসল করাও, সাবধান, জোরে জোরে ডলা দিও না, কারণ তার শরীরটা প্রচন্ড ব্যথা। আস্তে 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 তার শরীরটা ডলা দিবা। আল্লাহু আকবার। এইভাবে আমাকে সুন্দর মতন গোসল করাবে। ওই যে সাদা কাফনের কাপড়, যেই কাপড় দেখলে ভয় লাগে, যেই কাপড়টা দেখলে ডর লাগে, যেই কাপড়টা ধরতে গেলেও কষ্ট লাগে, ওই কাপড়টা আমার শরীরের